চালু হল, আপনি ধরতে থাকবেন, কথা বলবেন না, হয়ে যাবে তখন এডিট করেন।
ছশো বাই কেন সাতশো।
আমি তো চিনতাই না, বাদ দিন।
আর একটু মাথাটা লুকান, চুপচাপ দেখতে পাবেন।
আর একটা
একটু আর একটু আর একটু
আমি চেয়েছিলাম নিচে বসে আছি সারা জারুয়া দেখো।
ভাই আপনি এখানে
রাত
আপনার কাটিংটা হবে।
হ্যাঁ বল বল,
কেউ দিকে একবার তাকাবেন না,
হ্যাঁ কেউ আছে কিনা দেখছি কিনা, আর আমি কথা বল।
একজন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি কি পানি নিয়ে যাওয়ার পর তখন করবো?
চেয়ারে এখন যাও তখন পানি নিয়ে যে দিবে ওখানে এবং চালিয়ে দিবে, আর দূরে যাও তারপরে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তোর পানি আমার পানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর তোর খাল ওইটা, আমার খাল এটা। হ্যাঁ লেন লেন।
এদিকে কি আপনি এখন
খাইতে
ওই তোমরা একটু হটে গেলে ভালো হতো, কখন থেকে এ পাজে আসো।
শুনেন তো, হচ্ছে হচ্ছে আপনি লেন, আমি চেয়ার বেড়ে নিয়েছি, সমস্যা না, আমার সমাধান দেখি।
থাম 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 থাম, হটে যাই, এ পাজে আসো। ওই হ্যাঁ
হ্যাঁ আপনি আশপাশটা দেখেন, এভাবে লাইট
আস্তে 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 আস্তে।
থামেন থামেন থামেন, বসেন, আমি শুরু করে নি আপনাকে বুঝে নি।
হ্যাঁ চোর যে হবে চুরি করে পানি হবে।
আপনি এখন একটা বল ধরেন তেলই চুরি করছেন, ঠিক আছে, ওই তখন যে বলবে, হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান, ওয়ান টু, পানিটা ফেল দেন আগে, ঠিক আছে। আপনি আশপাশ তাকাবেন, আগে বাম দিক তাকাবেন,
আমি বসে আছি তো, বসে আছি।
দিকে যায় পানিটা আছে।
One two action, stop stop. হ্যাঁ এই না, পানি শেষ নাকি আছে? এমনি ওই যে এখন যে অল্প করে ফেলতে দিবে, আর তুই ধরে যা ধরলি ওকে, রেডি। ওই পানি কিন্তু পড়বে, পানি এনে পড়া দেখায়, ঠিক আছে। One two action.
হেট সালা, তুই আমার পানি কেন নিলিবে?
কি হয়েছে
তুই আমার পানি কেন? এদিক তোর ওদিক আমার, তুই কেন পানি নিবি হার?
তো? আবে মানুষ জমি জমা মাটি চুটি লেখাই করে দেহাটা করে, তুই এক খাবার পানি লাগাছিস, এত বড় কথা কই দেখছিস না?
না কহব না, তুই হার পানি কেন নিবি বে?
লেসি তো কি হয়েছে?
ওটা হার খাল, এটা তোর খাল, তুই হার খালের পানি নিলে তার পানি খালের পানি কমে গেল না ভাই?
তুই বিচার দেখা, চেয়ারম্যানের কাছে বিচার দেখা।
এটা
চেয়ারম্যানের কাছে এখানে বিচার দিয়ে হবে তোমাকে কোয়া হয়।
কাকা যেন পড়ে গেল হাতে তুমি
পানি খালি ফেলবেন আপনি যা এখন খালি।
বুড়ির চোদন হয়েছে, পানি হাতে পাশে।
থামেন থামেন।
হুম হুম পাকটা সুন্দর। ও মন থেকে ও গাছের গোড়ার দিক থেকে করে
কমন থেকে আসবো।
Ready one two action.
তুই আর পানি খেয়ে নিবে?
তো লেসে তো কি হয়েছে?
দেখ বোকা চোদা, তুই আর পানি খেয়ে নিবি? ওটা আমার খাল, এটা তোর খাল। তুই আর ওখান থেকে পানি নিলে আরো খালের পানি কমে গেল না?
তো আবে মানুষ জগতে জমি জমা ডিহি মাটি লা কার্য করে, আর তুই এই এক খাবল পানির লাগা দেহাটা করছিস বে?
হ্যাঁ, তো কি করবে তোর সাথে?
তো
আর খালের পানি কমলে তোর সাথে কি করবে? তুই আর খালের পানি নিয়ে তোর খালে ফেলছিস, আর খাল সুখ খেয়ে বানাবে।
বাস।
ও
একটু ধরা পড়ে গেলাম, ঠিক আছে, এই কথাটা খালি বলতো, মানে স্বাভাবিক সুরে যেভাবে বলছিলেন না কিন্তু ওভাবে না করবেন, এই মাথা এরকমভাবেই করে।
বাইরে আছি, কাজে আছি,
আচ্ছা আপনি ইলে
রেডি ওয়ান টু থ্রি।
দেখছি।
হবে আবে শালা
হ্যাঁ।
পাচ্ছি।
যে বুঝে লেছে বে, ধর খাল থেকে আমি যদি পানি লি ধর খালের পানি শুকিয়ে যাবে। হ্যাঁ শালা তো হেভি চার লাখ। হ্যাঁ।